সবাইকে বড়দিনের শুভেচ্ছা, একই সাথে নববর্ষেরও শুভেচ্ছা, ইংরেজি নববর্ষ। আমি আমার জীবনের শুরুতে একটা মিশনারি স্কুলে আমি পড়াশোনা করেছি। তো আমি এই খ্রিস্টান সম্প্রদায়ের সাথে আমার সংশ্লিষ্টতা ছোটকাল থেকেই। তারা আমাকে পড়াশোনা করিয়েছেন, তারা আমাকে বিভিন্ন দীক্ষায় দীক্ষিত করেছেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞতাও জানাই। আজকে এই বড়দিনে আমাকে এখানে নিমন্ত্রণ করার জন্য আমি সংশ্লিষ্ট সকলকে, সম্মানিত আর্চ বিশপ সহ সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এটা আমার জন্য অত্যন্ত সম্মানের। আজকে আপনারা আমাকে এখানে নিমন্ত্রণ করে এনেছেন, আপনাদের সাথে একসাথে কেক কাটলাম।